আনএডেড মাদ্রাসার শিক্ষকদের বেতন দেওয়া অসম্ভব, জানালেন মন্ত্রী Firhad Hakim. তিনি আরও বলেন, এরা মাদ্রাসা খুলে সরকারকে ব্ল্যাকমেল করছে।
বারবার প্রতিশ্রুতি দিয়েও আনএডেড মাদ্রাসাগুলিকে অস্বীকার করলেন মন্ত্রী Firhad Hakim. মঙ্গলবার ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকীর শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের সংখ্যালঘু প্রধান মুখ মন্ত্রী Firhad Hakim. সেখানে সাংবাদিকরা আনএডেড মাদ্রাসা সম্পর্কে প্রশ্ন করলে তিনি তাদেরকে সরাসরি অস্বীকার করেন। তিনি বলেন, তাদের বেতন দেওয়া অসম্ভব।
দেখুন,
আনএডেড মাদ্রাসার আনএডেড মাদ্রাসার শিক্ষকরা অনশনে আছে, কি বলবেন?
আনএডেড মাদ্রাসার মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরে যে সাপোর্ট পায়নি সেই সাপোর্ট দেওয়া হয়েছে। কিন্তু আনএডেড মাদ্রাসা, যদি আনএডেড মাদ্রাসা চাকরি দিতে হয়, মাইনে দিতে হয়, সেটা অসম্ভব। তাহলে আনএডেড স্কুলগুলো যত আছে ভারতবর্ষে সবাইকে দিতে হবে, এটা কখনো হয় নাকি? আমি একটা আমার এখানে প্রাইভেট একটা মাদ্রাসা চালু করলাম, আর তারপর সরকারের কাছে এগুলো ব্ল্যাকমেলিং করা হচ্ছে। আনএডেড মাদ্রাসায় যতগুলো তাদের যে অন্য অন্য যে সুযোগ সুবিধা সেগুলো যতটা সম্ভব সেগুলো দেওয়া হয়েছে, যেরকম এডুকেশন ফর অলের আন্ডারে বা এই সব বিভিন্ন স্কিমে যতটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এখন যেটা করছে সেটা অনেক বিরোধী বন্ধুরা রয়েছে, তারা উস্কানি দিচ্ছেন, এরা না বুঝে সেখানে ঝাঁপিয়ে পড়ছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে দশ হাজার মাদ্রাসা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজ এক হাজারও মাদ্রাসা হলো না। তাই আনএডেড মাদ্রাসার শিক্ষকরা এই মাদ্রাসাগুলোকে এড করার দাবি জানিয়েছিলেন। Firhad Hakim এর কথায় তাদের এই দাবি করা মানে সরকারকে ব্ল্যাকমেল করা। যদি তাই হয় তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দশ হাজার মাদ্রাসা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা সংখ্যালঘুদের সঙ্গে ধোঁকা নয় কি? Bureau report, N B T V.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three two seven seven four nine two zero অথবা seven eight seven two zero three four three six zero. দাম্পত্য জীবনের সুখ কি হারিয়ে গেছে আপনার? ফিরিয়ে আনুন সেই হারিয়ে যাওয়া সুখ। আজই আসুন কস্তুরি হারবালে। নারী ও পুরুষ উভয়ের শীঘ্র পতন, ফিস্টুলা, স্বপ্নদোষ, আমাশয় সহ বিভিন্ন গুপ্ত রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। নাম লেখানোর জন্য ফোন করুন nine one two six nine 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 one nine six. ঠিকানা ঘটকপুকুর ব্রিজের সম্মুখে, মসজিদ ও মাদ্রাসার সামনে।